আরে জ্বালা করছে প্রচন্ড, আরে না আমার লাগবে।
কিচ্ছু কিচ্ছু হবে না, দাঁড়াও।
Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে একত্রিশে মার্চ, মানে মার্চ মাস শেষ হচ্ছে আর এপ্রিল মাস শুরু হচ্ছে। মানে এপ্রিল মাস মানে একটা বিশেষ কারণে আমার এই মাসটা প্রচন্ড পছন্দ। যেরকম ফেব্রুয়ারি মাস পছন্দ, কারণ আমার জন্মদিন আসে, আমাদের অ্যানিভার্সারি আসে, ঠিক সেরকমই এপ্রিল মাস মানে হচ্ছে আমার বরের জন্মদিন, মানে ওর জন্মদিন দশ তারিখে, এপ্রিলের দশ তারিখে। কাল থেকে এপ্রিল মাস পড়ে যাচ্ছে এবং তার জন্য কিন্তু দারুণ দারুণ ব্লগ আসছে তোমাদের জন্য, অনেক সারপ্রাইজ এবার আমি ওকে দেবো। কিন্তু আসল কথা হলো কালকে কত তারিখ? কালকে হচ্ছে এই যে এখানে এইটা, আজকে একত্রিশ তারিখ এবং কাল হচ্ছে ফার্স্ট এপ্রিল, মানে পয়লা এপ্রিল। পয়লা এপ্রিল মানে হচ্ছে এপ্রিল ফুল। অনেক দিন ধরে আমি অপেক্ষা করেছিলাম, লাস্ট ও আমার সাথে prank করেছিল সবাইকে নিয়ে। আজকে আমি ফাইনালি ওর সঙ্গে prank করব। এখনো বাড়িতে নেই। আমি একটা কথা বলি, ওকে বাইরে পাঠিয়েছি, নাহলে তোমাদের সঙ্গে এত চিৎকার করে করে কথা বলে আমি বলতে পারতাম না। ওকে আমি এটাই বলেছি যে জন্মদিনের, ওর জন্মদিনের জন্য একটা স্পেশাল রান্না, মানে একটা সুস্বাদু স্পেশাল রান্না আমি করব, সেটা অবশ্যই করব। সেই ব্লগটা আসবে আজকে, সেই ব্লগটা নয়, ওই ব্লগটাই করবো। এবং তার জন্য বলেছি বাদ বাকি সব জিনিস রান্নার আনা আছে, কয়েকটা কুচি কাচি জিনিস ইচ্ছে করে আমি আনিনি, মানে আনাইনি, রেখে দিয়েছিলাম। ওকে পাঠিয়েছি সকালবেলা, ও গেছে সেগুলো আনতে, যাতে তোমাদেরকে সবটা দেখাতে পারি এবং ক্লিয়ার করে বলতে পারি সবটা, যে আজকে কিন্তু বেসিক্যালি একটা prank ব্লগ হচ্ছে। আজকে আসলে ওকে আমি এপ্রিল ফুল করব এবং এই প্রথমবার বলছি যে আমি কিন্তু কনফিডেন্ট, আমি সত্যি কনফিডেন্ট, কারণ করবোই করবো। আমি অনেক দিন ধরে ভেবেছি এবং মুকেশকেও প্রায় দু তিন দিন ধরে বোঝানো হয়ে গেছে যে আমি কি করব। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। গরমটাই না সব থেকে বিরক্তিকর হচ্ছে, গরমের জন্য মানে কোনো কিছু করাটা সাংঘাতিক একেবারে। অ্যাকচুয়ালি এখানেই হবে আজকে পুরো ব্যাপারটা, কারণ ও জানে আমি রান্না করব। মানে যেটা হয় যে কোনো একটা বললাম একটু আগে তোমাদের, কোনো একটা ভালো রান্না হবে এবং বেসিক্যালি সবই হয়ে গেছে, কয়েকটা কুচি কাচি জিনিস, মানে এমনি আমাদের রোজকার যেটা লাগে সেরকম কিছু জিনিসও আনতে গেছে। এবার মেন জিনিসটা তোমরা কি দেখতে পাচ্ছ এখানেই আছে কিন্তু, সেটা সেটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছ তোমরা? আমি সেট করেছি বহু কষ্টে, সাবধানে। আমি এটা হাত দিতে চাইছি না, আমার নিজেরই খুব ভয় করছে। এটা আমি বহু কষ্টে আমি এটা সেট আপ করেছি যাতে নড়ে না যায়। বারবার সেট করেছি, দেখেছি যে আমি আসছি কিনা, ও যদি দাঁড়ায় ও আসবে কিনা, কারণ ওর হাইটটা অনেকটা লম্বা, তো সেটাও মাথায় রেখেছি। তো এইটা হচ্ছে একটা ক্যামেরা, কারণ এখানে এবং এখানে এই জায়গার মধ্যেই হবে prank টা। আজকে এমন একটা prank করবো ওর সাথে যেটাকে বলে সব থেকে ভয়ঙ্কর, এবং সত্যি বলছি তোমাদেরকে, এটা ও ভাবতেও পারবে না যে এরকম কিছু আমি একটা ভাবতে পারি। ও কিন্তু জানে যে ব্লগ আজকে শুরু হয়ে গেছে, কারণ আমি ওকে একটা জিনিস বলেই কোনো রকমে রাজি করিয়েছি যে তোমার জন্মদিনে রান্না করছি আজকে, তো তাহলে তুমি কি শুরু করবে? বলবে যে আজকে আমার জন্মদিন আসছে দুদিন পরেই, তিন দিন পরেই, এটা কি ভালো লাগবে? একমাত্র আমি এই কথাটা বলে ওকে মানিয়েছি যে আজকে আমি শুরু করব, আমি বকবক করব শুরুতে, তারপরে কিন্তু তুমি আসবে। এবার তুমি এসে তুমি ন্যাচারালি যেরকম তুমি থাকো, আমি রান্না করবো, তুমি আমাকে হেল্প করো। এবার ওকে বলেছিলাম যে ওই যে এসে গেছে, এসে গেছে, আসছি, ব্লগ শুরু হয়ে গেছে, ব্লগ আমি শুরু করে দিয়েছি,
বাপ রে বাপ, গরম মানে গরম। ওফ,
দাও সব।
কি গো, বললাম তো এসে নি করবো।
হুম বললাম তো কি তোমাকে, আমি বললাম কি যে জন্মদিনের,
কখন এলে মুকেশ? কখন এলে? খেয়েছো? খাবার খেয়েছো তো?
মুকেশ খেয়ে নিয়েছে, জন্মদিনের ব্লগের কথাবার্তা কি তুমি নিজে নিজে বলবে যে আমার জন্মদিন এসে যাচ্ছে আর কয়েকদিন পরে, আজকে তার বিশাল রান্না হবে?
হ্যাঁ ধরো।
হ্যাঁ, সেটা আমার বললে সব থেকে বেশি ভালো মানায়।
তো খাওয়াচ্ছ কখন?
খাওয়াচ্ছি কখন, রান্নাটা হবে কখন, রান্নাটা তো এবার হবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
রান্নাটা করছো কখন? দেখো টাইম মতো নিয়ে চলে এসেছে তোমার জন্য।
কিটা
কিটা কি কিটা এটা কি এগুলো কিটা?
দাঁড়াও, জিনিসপত্রগুলো রাখতে হবে, তুমি তো সব এনে নিয়ে রেখে দিলে, এগুলো বার করো। আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস, এই দেখো এটা কিন্তু খুব উপকার শরীরের জন্য, এটা কিন্তু আমরা রোজই খাই।
দেখতে এটা কেমন? তুমি এটা নিয়ে এরকম নাচ করতে থাকো। ড্রাগন ফ্রুটস। জন্মদিনটা কার?
জন্মদিনটা তোমার,
এপ্রিল মাস, গরমের মাস।
এপ্রিল মাস, এপ্রিল মাস পড়েনি, এবার পড়বে আজকে লাস্ট দিন, কালকে।
আরে এপ্রিল মাসটা তো আমার জন্মদিনের কথা বলছি, এপ্রিল মাস।
তো সেই জন্যই তো এত কথা আমি এতক্ষণ ধরে বকে গেলাম। বলো মুকেশ, কথা তোলা হয়েছে
তো আমি তো বললাম তো আমি এসে নিয়ে শুরু করবো, একসঙ্গে কথা বলবো।
না? এসে নিয়ে শুরু না, আমি এবার সবজি পাতি কাটবো।
তুমি এত কিছু কাটোই নি।
ও মা, আগের থেকে কেটে কি করবো? তুমি আসবে তো রান্নার ব্লগে, কি আমি আগে থেকে শুরু করে দেবো? এবার রান্না শুরু হবে, তুমি জাস্ট মুখটা ধুয়ে চলে এসো, তারপর এখানে আমাকে এবার গরম তো।
গরম মানে গরম, ঘেমে গেছো প্রচন্ড।
প্রথমবার তোমার জন্মদিনে নিরামিষ রান্না হচ্ছে, তো সেই রান্নাটা সম্পর্কে তুমি জানো না, কিন্তু সবাইকে বলে দিচ্ছি সেটার নাম।
এই যে বললে তুমি ননভেজ করবে কেন?
ননভেজ করছি না এবারে, জন্মদিনে তো এমনি তোমার মাংস হবে না, আগেরবার মাছ করেছিলাম, এবার নিরামিষ হবে, নিরামিষ রান্না হবে, নিরামিষ
হ্যাঁ তো আর তো মাছ করতে পারতে না।
নিরামিষ নিরামিষ রান্না হবে। জন্মদিনে এমনি শুভ জিনিসে মাছ করতে হয়, কিংবা মাংস টাংস তো নয়, কোনো রকম মাংসই নয়, মানে মাটন চিকেন কোনোটাই না।
আমার
আর এই যে ক্যামেরাটা, আমি জানি না এখানে সবকিছু ঠিকঠাক আসছে কিনা, এখানে তো মনে হয় ঠিকঠাক আসছে। তোমার হলো কতক্ষণ আসছে দাদা? দেখে মুকেশ, দেখে এটা সাবধানে সাবধানে, ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। কি?
ঠিক আছে,
হ্যাঁ
এটা কি তোমার কাছে আছে? এই সুইচটা তোমার কাছে আছে?
না, এটা না,
হুম, দিয়ে দিয়েছিলে না ওটা? এটা দিয়ে দিয়েছিলে তো? ওটার ভেতরে ছিল তো?
আজ রান্নার ব্লগে সেলফি স্টিক লাগবে না, রেখে দাও।
আরে না, এটা দেখে হঠাৎ করে ঘাবড়ে গেলাম। ও, তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখছি, আমরা যখন বাইরে যাই, মানে ধরো এই যেরকম রিসেন্টলি কিছুদিন আগে আমরা দুবাই গিয়েছিলাম, তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমাদের সঙ্গে কেউ থাকে কিনা, কেউ ব্লগ করে দেয় কিনা, কে আমাদের ছবি তুলে দেয়, ভিডিও করে দেয়। তো এই যে এই সেলফি স্টিক আমাদের সঙ্গে থাকে, আর একটা ট্রাইপড থাকে এরকম সাইজে। তো এই দুটো দিয়েই আমরা ছবি তুলি, ভিডিও করি, সবকিছু করি, তাই তো?
সেই ছবি তোলে। তা আজকে লাগবে না, তুমি আজকে রেখে দিয়ে এসো, যাও।
আজকে লাগবে না, জানি। তোমার কতক্ষণ লাগবে গো?
হয়ে এসছে,
হয়ে গেল?
মানে হয়ে এসছে মানে ওই আর কি,
হ্যাঁ,
কিছুই তো বানাবো না, বলে দিচ্ছি হয়ে এসছে। হয়ে এসছে মানে কাটাকুটি হয়ে এসছে। রান্না তোমাকে ছাড়া শুরু করবো? জামাটা চেঞ্জ করে চলে আসবে, ঠিক আছে?
A few moments later.
কি হলো?
আরে কেটে গেছে হাতটা একটুখানি,
হ্যাঁ, কি হয়েছে?
আরে কেটে গেছে একটু।
আরে কেটে গেছে মানে কি করে কাটলো?
আরে ও বাবারও জ্বালা করছে বলছি তো,
আরে দাঁড়াও এক মিনিট, এক দেখছি। আরে আসছি আসছি, দাঁড়াও।
वाह क्या एक्टिंग कर रहा है।
আরে জ্বালা করছে প্রচন্ড, আরে খুব জ্বালা করছে, তুমি তাড়াতাড়ি এসো না, ভালো লাগে না এই জন্য।
First aid, first aid box.
পেট ভেতর দিকে আছে নিচে, তুমি বড্ড দেরি করো, তুমি এদিক ওদিক খুঁজছো।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আসছি আসছি আসছি।
তুমি ডেটল দিয়ে আস্তে আস্তে দাও না, লাগবে লাগবে, আর না আমার লাগবে, আর না আমার লাগবে,
দাঁড়াও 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 দাঁড়াও। আরে কিচ্ছু হবে না, কিচ্ছু কিচ্ছু হবে না, দাঁড়াও, কিচ্ছু কিচ্ছু হবে না, দাঁড়াও, কিচ্ছু হবে না। আরে এরকম করলে হয় নাকি?
লেগে যাবে।
দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট।
আরে এমনি জ্বালা করছে, জ্বালা করছে আরো দিলে, এমনি জ্বালা করছে তো,
কি করেছো তুমি?
জ্বালা হচ্ছে তো।
নেল পলিশের গন্ধ কোথা থেকে আসছে?
নীল পলিশের গন্ধ না, কি বলছো, কি লাগছে বলছি?
দেখি এদিকে এসো,
আর লাগছে, আর লাগছে কি?
এদিকে এসো, এদিকে এসো তুমি। এতে কি এটা?
এপ্রিল ফুল, এপ্রিল ফুল, এটা prank হচ্ছে,
चीटिंग करता है तू।
ভাই সিরিয়াসলি কেউ করে এরকম?
এটা prank হচ্ছে, এটা prank prank.
কি করে এটা নেল হাতে?
এটা দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এখানে তো কিছু তো রিঅ্যাকশন তোমার পেয়েছি, এখানে কিছু রিঅ্যাকশন তোমার পেয়েছি।
ওই দেখো ক্যামেরা ট্যামেরা এখানে সেট করে দিয়ে কি করেছে দেখো, ব্লাডের মতো জিনিসগুলোকে নিচে ফেলেছে, এখানে এখানে ফেলেছে। কি করেছো? ছুরিটা তো নেল পলিশ লাগিয়ে দিয়েছো। ভগবান, এটা এটা কি ধরনের prank এটা? হ্যাঁ, এটা কিরকম prank এটা? এটা কিরকম prank এটা?
তোমরা করোনি না, মাঝ রাস্তায় ভুতুরে জায়গায় গাড়ি খারাপ হয়ে গেছে নাকি আমাদের? এখনো সারা রাত ভোর ওখানে থাকতে হবে আমাদের। আসল জিনিসটা অন্য জায়গায় আছে।
গন্ধ ছাড়ছে মানে একে তো গরম আর তার মধ্যে তোমার নিজের মাথা খারাপ হয়ে গেছে জানো তো। ওই দেখো বাসনের মধ্যে নেল পালিশ ঢুকিয়ে রেখেছে।
কিন্তু আমি না প্রথমে ভেবেছিলাম যে এইটা হবে হাতিয়ার, কিন্তু সেটা হয়নি। তা কোথায় গেল সেটা? ওটা দিয়েও তোমাদের আসলে আগে বলছিলাম না, কারণ তাহলে তোমাদেরও ইন্টারেস্ট থাকতো না। আমি ভেবেছিলাম প্রথমে এটা, মানে টমেটো কেচাপ, আমি ভেবেছিলাম এটা দিয়ে করবো, কিন্তু তারপর দেখলাম যে এটার রংটা ঠিক লাগছে না, ধরে ফেলবে সঙ্গে সঙ্গে, সেই জন্য এটা করলাম না।
দাও পাগল দেখি।
তারপর ভাবলাম যে আমি নেল পলিশ আজকেই পরেছি, দেখো লাল রঙের, তো এইটা পরতে পরতে মাথায় সঙ্গে সঙ্গে এলো যে এর থেকে ভালো আর কিচ্ছু হবে না। বাড়িতে আছে রিমুভারও আছে, নেল পলিশও আছে, তো লাগিয়ে নেবো আর তারপর রিমুভ করে নেবো, তো prank ও হয়ে যাবে একটা। তো তাহলে ফাইনালি আমরা আজকের ব্লগটা, মানে বেসিক্যালি আমি করছিলাম, ও তো কিছু বুঝতে পারেনি, আজকের prank এপ্রিল ফুল ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই জানিও, মজা হয়েছে তো, মজা লেগেছে কিনা এটাও কিন্তু জানিও। আর যদি prank করতে হয় খুব সাবধানে করো তোমরা, আবারও বলছি, কারণ এগুলো
এই ভ্লগটা কোনো ভ্লগ না, আমি দেবো না এই ভ্লগটা।
এই না দেবে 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 এপ্রিল পয়লা এপ্রিল পয়লা এপ্রিল দেবে, হ্যাঁ দেবে না বলছে।
এই ভ্লগটা এখানে, এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের একদম ভালো না লেগে থাকে, যদি আচ্ছা দেবো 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 দেবো
যদি এই ব্লগটা ভালো লেগে থাকে, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, তাহলে অবশ্যই, কেউ বলতে দিচ্ছে না, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।
তোমাদের সঙ্গে পরের ভ্লগে।